চলে এলাম আমার Everyday cooking one two three চ্যানেলে। যে যেখানে থেকেও ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত আসতে পারি ইউটিউবে। তো রেসিপির জন্য এখানে যে ব্রকলিগুলো আর কিছু আলু নিয়ে নিলাম, কাঁচামরিচগুলো ফালি করে কেটে নিয়েছি, আর যত সামান্য মটরশুঁটি নিলাম, আর পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম আর কি। মাছগুলো ভেজে নেওয়ার জন্য হালকা পরিমাণ হলুদ নিয়ে নিলাম, লবণ নিয়ে নিলাম, যেন মাছগুলো ভেঙে না যায় তার জন্য। এই মাছগুলো ছিল গ্রাস কাপ মাছ, এই সবগুলো গ্রাস কাপ মাছ ছিল। তো এইভাবে মেখে নিলাম। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। মাছগুলো ভেজে নেব এখন। তেলগুলো যোগ করে নিলাম। যেহেতু তেলগুলো গরম হয়েছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, যেন মাছের গায়ে কাঁচা অবস্থায় যে খাস্তাগুলো থাকে শুধু ওইটা দূর করার জন্যই মূলত মাছগুলো ভেজে নেওয়া। তো মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। একটা মাছটা ভেঙে গেছিলো আগে থেকেই। আমার মাছ ভাজা একদম হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। তো মাছগুলো ভেজে নিলাম, এরপর যোগ করে নেব আলু সবজিগুলো যোগ করে নিলাম। আলুগুলো নরম হতে কিছু সময় লাগে, আর এর সাথে কোনো লবণ যোগ করব না, কারণ মাছে লবণ দেওয়া ছিল। আলু সবজিটা আমি ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি। এরপর যোগ করে নেব মটরশুঁটি আর ব্রকলি। ব্রকলি সবজিগুলো যোগ করে নিলাম, হালকা ভাজা ভাজা করে ভেজে নেব। তো অনেকক্ষণ ভেজে নেওয়ার পর আমার সবজি ভাজা একদম হয়ে গেছে। এই সবজিগুলো উঠিয়ে নিতে হবে। তো সবজিগুলো ভেজে নেওয়ার পর একদম তেল শুকিয়ে গিয়েছিলো, হালকা তেলগুলো যোগ করে নিলাম। এরপর যোগ করে নেব পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম। এরপর যোগ করে নেব আদা বাটা আর রসুন বাটা যোগ করে নিলাম, আর স্বাদ মতো লবণ।
এরপর যোগ করে নেব এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
তো হলুদের গুঁড়া যোগ করে নিলাম। এরপর যোগ করে নেব ধনিয়া গুঁড়া। এরপর মাছের মশলাগুলো যোগ করে দিলাম। সাথে হালকা পানি যোগ করে নেব যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো যতই ভালো করে কষে নেবেন ততই কিন্তু আপনার তরকারিটা খেতে ভালো লাগবে।
এরপর যোগ করে নিলাম red chilli paste. Red chilli paste আমি বাসায় বানিয়ে রেখেছিলাম, তো যোগ করে নিলাম।
এতে কিন্তু কালারটা অনেক সুন্দর চলে আসছে। তো সব যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সবজিগুলো মিক্স করে নেব।
সবজিগুলো মশলার সাথে ভালো করে নেড়ে মিক্স করে নেব। এতে কিন্তু খেতেও অনেকটা দারুণ লাগবে, টেস্টি টেস্টি ভাবটা চলে আসবে। তো মশলাগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার মশলা মিক্স করা প্রায় হয়ে যাচ্ছে।
পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেখে রাখবো।
পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। তো একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়ার তলায় লেগে না যায়, এটি একটু খেয়াল রাখতে হবে। যে যেখান থেকে দেখছো লাইক দিয়ে দেখে নিও, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ জাগে। শেয়ার করে দিও। আর আজকের ভিডিওতে কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিও। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশেই থেকে দিও। আর ইতিমধ্যে যারা যারা আমার পরিবার আমার পরিবারের সাথে আছেন, তো আমাকে সাপোর্ট করে আসছেন, তো আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। তো সবজিগুলো অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আমার সবজি কষানো একদম হয়ে গেছে।
তো এর সাথে হালকা গরম পানি অ্যাড করে নিচ্ছি, একদম গরম পানি এটা। তো সবজির সাথে পানিগুলো অ্যাড করে নিলাম আর কি। এই গ্রাস কাপ মাছগুলো অ্যাড করে নিচ্ছি। যাই হোক, এভাবে নেড়ে চেড়ে দিলাম। দশ পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো।
পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর তরকারির ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। চুলার ভলিউমটা বন্ধ করে নেব। তো পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের জন্য এখানে শেষ। খুদা হাফেজ।